বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ খুলনাতে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। মাকে বললাম আমাদের সবার পছন্দের ইলিশ মাছ ভাজাটা মা তুমি ডিনারে রাখো, তাহলে খুব বেশি ভালো হয়। যেই কথা সেই কাজ, মা সবার পছন্দের কথা চিন্তা করে একদম বৃষ্টির এই রাতে ডিনার পার্টি হিসেবে রেখেছে ইলিশ মাছ ভাজা। এত বেশি সুস্বাদু এই খাবারটা গরম ভাতের সাথে খেতে লাগে। যেহেতু আমরা মাওয়া ঘাটে যাই সবাই এই ফিলটা পাওয়ার জন্য, আর হুটহাট করে তো মাওয়া ঘাটে যাওয়া সম্ভব না, যার জন্য মাওয়া ঘাটের ফিলটা বাসাতে বসে আজ রাতে ডিনারটা করব। আর বাইরে এত রিমঝিম বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছিল। আর মা এই তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছে। আর ইলিশটা ফ্রাই করার আগে শুকনো মরিচটা খুব ভালোভাবে টেলে নিয়েছে। আর এখন হচ্ছে ইলিশ মাছটা গরম তেলটাতেই দিয়ে দিল। আর শুকনো মরিচটা ফার্স্টেই ভেজে নেওয়ার এটাই কারণ, যাতে করে একটা সুন্দর একটা তেল থেকে ঝালের স্মেলটা ছড়ায় মাছের সঙ্গে, যার জন্য মা এই এই কাজটা করেছে। আর মার কাছে আমি শুনতে চেয়েছি যে কেন এটা করলো ফার্স্টে, এটা তো লাস্টেও করা যেত। মা বলল যাতে করে তেলটাতে একটা গুড স্মেল আসে, যার জন্য আমি শুকনো মরিচটা ফার্স্টে ফ্রাই করে নিয়েছি। আর এই তো সবগুলি মাছ একসঙ্গে দিয়ে মা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করছে। আর এই যে উল্টে পাল্টে দিচ্ছে। আর খুব বেশি ফ্রাই করব না, জাস্ট একদম ডুবন্ত গরম তেলের মধ্যেই তিনবার চারবার করে উলট পালট করে দেন নামিয়ে ফেলবো। আর এটা একদম বেশি ফ্রাই করলে মাছটা একদম অনেক শক্ত হয়ে যায়, যেটা কিনা আমার খেতে ভালো লাগে না পার্সোনালি। আর এই যে বাইরের একটু ভিউ দেখিয়ে দিলাম, এত বেশি বৃষ্টি হচ্ছিল মাশাআল্লাহ, খুবই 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 ভালো লাগছিল। এই রান্নার মাঝখানে এসে বৃষ্টি দেখে গেলাম। আর একদম লাস্ট স্টেপে মা শুকনো মরিচটা ইলিশ মাছের উপরে দিয়ে দিয়েছে। এত বেশি সুন্দর একটা স্মেল আসছিল, আমার অনেক বেশি ভালো লাগছিল মাশাআল্লাহ। আর আমার এই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা ক্যাপচার করেছি। আর সবাই কম বেশি এই আইটেমটা করে, বাট আমি সবার সঙ্গে শেয়ার করেছি আমার ভালো লাগা থেকে। আর এই যে গরম গরম ভাত, ইলিশ মাছ ফ্রাই, ইলিশ মাছের ভাজা তেলটা দিয়ে ফার্স্টে হচ্ছে একটু নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব এক চিমটি লেবুর রস, যেটা কিনা খাবারটার একদমই স্মেল খুব বেশি বাড়িয়ে দিবে, যার জন্য আমি লেবুর রসটা দিচ্ছি। আর আমি সব খাবারে লেবুটা খুব পছন্দ করি, আর এটাতে কেনই মিস যাবে। আর মাছটা এত বেশি গরম, আমার ছিটতেই কষ্ট হচ্ছিল। মাশাআল্লাহ, এত বেশি ইয়াম্মি ছিল, আমার অনেক বেশি ভালো লেগেছে। সবার যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।